ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা আম্মা ইয়ামালুয যালিমুন। তোমরা এটা ধারণা করিও না, এইটা তোমরা মনে করো না আল্লাহ তাআলা এই ব্যাপারে গাফেল, জালেমরা যেই কাজগুলো করতেছে এই ব্যাপারে আল্লাহ গাফেল, এইটা তোমরা কেমনে ধারণা করো? যেই রব সব কিছু মনিটরিং করতেছে, সব কিছু যেই রব দেখতেছে। ঘটনা মনে পড়ে গেল, হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাম বড় চমৎকার ভাবে আল্লাহর সাথে কথা বলতেন। একবার বলে, ও মালিক, আপনি এই যে গোটা বিশ্ব পরিচালনা করেন, গোটা বিশ্ব আপনি যে চালান, আপনার কি একটু ঘুম আসে না? আপনার কি একটু জিমটিও আসে না? আল্লাহ কোরআনুল কারীমে এই আয়াতের জবাব দিছে না দেয় নাই? আরে বলেন না, দিছে না দেয় নাই? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনা ওয়ালা নাওম, তোমার রব যিনি, ওই রবের ঘুম আসে না। আরে ঘুম তো দূরের কথা, ওই রবের জিমটিও আসে না। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা বলে, আল্লাহ আপনার কি একটু ঘুম ধরে না? এই যে রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করেন, আল্লাহ আপনার কি একটু ঘুম ধরে না? আল্লাহ বলে, মুসারে আমি সরাসরি জবাব না দিয়া, ডাইরেক্ট জবাব না দিয়ে একটু ইনডাইরেক্ট জবাব দিই। কেমনে ইনডাইরেক্ট জবাব দিবে? বলে, মুসা, যে রব বলেন এক গ্লাস পানি লও। কয় গ্লাস? এক গ্লাস পানি লও। বলে, আল্লাহ নিছি। এইবার গ্লাসের পানি হাতে নিয়ে দাঁড়ায় থাকো। এবার মুসা দাঁড়ায় রয়েছে। কতক্ষণ পর পর কয়, আল্লাহর কদ্দুর, আল্লাহ খাইয়ে ফেলবো? হয় না, খাইতে কইছে তোমারে, দাঁড়ায় থাকো। কয় আল্লাহ হইছে, কয় না হয় নাই, হইছে। এমনি করতে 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 মুসা আলাইহিস সালামের ঘুম চলে আসছে। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুমের ঝিমটি চলে আসছে। ঝিমটি আসার সাথে সাথে এই গ্লাসটা, কাঁচের গ্লাসটা কইরা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার সাথে সাথে আল্লাহ বলে, ইয়া মুসা, তোমার না বলছি গ্লাস ধইরা রাখতে। মুসা আলাইহিস সালামের ঘুম তাড়াতাড়ি ভেঙে গেছে। এবার আল্লাহ বলে, মুসা, একটা গ্লাস পানি নিয়ন্ত্রণ করতে তুমি পারলা না, তোমার ঘুমের কারণে, তোমার তন্দ্রার কারণে, তন্দ্রাচ্ছন্নতার কারণে এক গ্লাস পানি তুমি নিয়ন্ত্রণ করতে পারলা না। সাত তবক আসমান, সাত তবক জমিন, আঠারো হাজার মাখলুকাত, যা কিছু আছে এই সব কিছু আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি। আমি যদি ঘুমায়া যাই, আমি যদি ঘুমায়া যাই, আমার যদি ঝিমটি আসে, তাহলে এই পৃথিবী চলবে কেমনে? বলেন না আল্লাহু আকবার। ও মুসা, তাহলে পৃথিবী চলবে কেমনে একটু বলো না।
এই জন্য রব তিনি ঘুমান না, রব তিনি বেখবর না। দুনিয়ার যত হত্যা হয়েছে অন্যায়ভাবে, যত হত্যা কিয়ামত পর্যন্ত জন্য হবে, সব হত্যার খবর আল্লাহর কাছে আছে না নাই? সবগুলো আছে। কিন্তু জালেমরা মনে করে, আমরা মনে করি, আল্লাহ বলেন বুঝি খবর নাইলে কিছুদিন আগে একটা হত্যা হইল অন্যায় ভাবে, জাহেলি যুগের মতো পাথর মেয়েরা একটা হত্যা করছে, করে নাই? কথা কন না, করে নাই? তার আগে আর এক জালেম তারা অন্যায় ভাবে হাজার হাজার মানুষকে আয়না ঘরের টর্চার সেলের মধ্যে রাইখা হত্যা করছে, গুম করছে, খুন করছে। এত কিছু হইতেছে পৃথিবীর মধ্যে, তারপরেও তো আমার মনে হয় আল্লাহ এগুলা জানে না, যদি জানতো তাইলে সামনে বইতে দিত না। এমন একটা ধারণা চলে আসছে না আমাদের? অনেক সময় আসে যে কি রে, কি হইল, কি হইল? এই জন্য আল্লাহ বলে তোমরা এটা ধারণা কইরো না, আমি আল্লাহ এগুলা জানি না। জালেমরা তোমরা যা করো তোমাদের কৃতকর্ম সম্পর্কে আমি জানি না, এটা ধারণা করো না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ বলেন ইন্নামা ইউআখিরুহুম, আমি তাদেরকে সুযোগ দেই। বলেন কি দেই? ইন্নামা ইউআখিরুহুম, আমি তাদেরকে সুযোগ দিচ্ছি, আমি তাদেরকে সুযোগ দেই। লিয়াউমিন, আল্লাহ কতদিন পর্যন্ত সুযোগ দিবেন? আল্লাহ আপনি কতদিন পর্যন্ত তাদেরকে সুযোগ দিবেন? সতেরো বছর এক এক দলের সুযোগ দিচ্ছেন, হ্যাঁ কথা বা সতেরো বছর এক দলের সুযোগ দিচ্ছেন, তারা শুধু মারছে, জনগণকে শুধু মারছে। আল্লাহ ইউআখিরুহুম, কতদিন পর্যন্ত সুযোগ দিবেন? আল্লাহ কয় খাড়া ধরতেছি ধরতেছি। আবার কয় আল্লাহ করা গেছে, আবার অন্য কেউ আইসা মারে, জনগণই শুধু মারে। কয় আল্লাহ কতদিন পর্যন্ত সুযোগ দেবেন? আল্লাহ বলেন লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহু আকবার করে আল্লাহ বলেন লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আরে আমি তো জালেমকে সুযোগ দিব, ওই দিন পর্যন্ত সুযোগ দিব যেই দিন জালেমদের চোখ কপালে উঠা যাবে। জালেমদের চোখ যেদিন স্ফীত হবে, জালেমদের চোখ যেদিন একেবারে এক দিয়ানে উপরের দিকে তাকায় থাকবে, নিচে যা তাকানোর আর সুযোগ পাবে না, ওই দিন পর্যন্ত আমি জালেমকে সুযোগ দিতেই থাকব।